খাদ্য নিরাপত্তার পাশাপাশি আমিষের চাহিদা মেটানোর উপর গুরুত্ব আরোপ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কারো মুখাপেক্ষী না হয়ে নিজেদেরই উৎপাদন করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলা মাঠে দুদিনব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী আরও বলেন, বিএনপি বিদেশের কাছে হাত পেতে চলবে বলে এই খাতে কোনো কাজ করেনি। পবিত্র ঈদুল আযহায় নির্দিষ্ট স্থানে পশু কোরবানি দেওয়ার আহ্বান জানান সরকার প্রধান। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
দেশে ২০০৬ সালের তুলনায় গবাদি পশুর সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়ে ৮ কোটিতে উন্নীত হয়েছে। পোলট্রি মুরগি ১৮ কোটি ৬ লাখ থেকে ৪ গুণ বৃদ্ধি পেয়ে এখন প্রায় ৫৩ কোটিতে দাঁড়িয়েছে। এছাড়া ডিম ও দুধ সহ খামারে চাষ করা বিভিন্ন খাদ্য উৎপাদন ৩ থেকে ৭ গুণ পর্যন্ত বেড়েছে। বৃহস্পতিবার প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী ২০২৪ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছে আওয়ামী লীগ সরকার।
খাদ্যের সাথে সাথে আমিষের উৎপাদন বাড়ানোর জন্য ইতিমধ্যে ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা আমাদের গবাদি পশু, যা বিএনপির আমলে 2006 সালে ছিল মাত্র 4 কোটি 23 লক্ষ, এখন 7 কোটি 98 লক্ষ, প্রায় দুই গুণ বৃদ্ধি করা সম্ভব হয়েছে। দুধ উৎপাদনে 7 গুণ বৃদ্ধি করা হয়েছে, যেটা সবথেকে আমাদের প্রয়োজন। এবং মাংস উৎপাদনে কিন্তু 8 গুণ মাংস উৎপাদন আমরা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। খালেদা জিয়া ঘোষণা দিল যে দেশের মানুষকে ডাল ভাত খাওয়াবে, সে ডাল ভাত খাওয়াতেও কিন্তু ব্যর্থ হয়েছিল।
খাদ্য উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণের পাশাপাশি রপ্তানি ক্ষেত্রে আন্তর্জাতিক নিয়মনীতি অনুসরণের তাগিদ দেন সরকার প্রধান। এজন্য প্রয়োজনে প্রশিক্ষণ নেয়ার পরামর্শ দেন তিনি।
একটা পশু জবাই দিতে হলে সেটাকে জবাই দেওয়ার তার ছুরি কাঁচি যা প্রয়োজন হয়, কোনোটা জং ধরা কোনোটা খারাপ, সেগুলি যেন না থাকে। আবার কাটার সময় কীভাবে কাটতে হবে সেই নিয়মটা রক্ষা করা, যাতে পশুর চামড়াটা যেন নষ্ট না হয়। এখানে সাধারণভাবে কসাইখানা হচ্ছে, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাদের দিকে দৃষ্টি দেওয়া, পাশাপাশি কিছু আধুনিক প্রযুক্তি সম্পন্ন আমাদের কিছু বুচার হাউস তৈরি করা দরকার। আর বিশেষ করে কোরবানির সময় এই যে রাস্তাঘাটে যেখানে সেখানে ফেলে কোরবানি করাটা, এটা আমাদের বন্ধ করতে হবে।
এছাড়া খামারের মাধ্যমে দেশে খাদ্য উৎপাদন বাড়াতে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এটা বেসরকারিভাবে তাতে কর্মসংস্থান সৃষ্টি হয়। আমাদের যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ এগিয়ে আসুক, সেটাই আমরা চাই।
পবিত্র ঈদুল আযহায় নির্দিষ্ট স্থানে পশু কোরবানি দেওয়ার আহ্বান জানান সরকার প্রধান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী Mohammad Abdur Rahman. Mohammad Shamim, GTV News, Dhaka.